আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান। আমি গ্রামীণ উন্নয়ন প্রকল্পে মাঠ সংগঠক হিসেবে কর্মরত আছি। তো আমাদের এই এখানকার প্রকল্পের নাম হচ্ছে বিফা প্রকল্প। এই বিফা প্রকল্পে পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে হচ্ছে দুইশো আশি জন কৃষক আছে, আর পরোক্ষভাবে সব মিলে আর কি চোদ্দোশো জন কৃষক কৃষক পরিবারের সঙ্গে আমরা নিরাপদ সবজির উপরে কাজ করে করি। তো নিরাপদ সবজি উৎপাদনের ক্ষেত্রে ট্রাইকো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, আঠালো ফাঁদ, বেড ট্রাপ, তারপরে হচ্ছে জৈব বালাইনাশক। হ্যাঁ, আমরা হচ্ছে ট্রাইকো কম্পোস্ট যখন হচ্ছে সবজি ফসল যখন করি, সবজি ফসলের ক্ষেত্রে সাত ছয় থেকে সাত কেজি হচ্ছে ট্রাইকো কম্পোস্ট সার আমরা তো শতকে ছয় থেকে সাত কেজি ট্রাইকো কম্পোস্ট সার ব্যবহার করি। ব্যবহার করলে আমাদের হচ্ছে সবজি ফসলের যে লংজিভিটি আছে গাছের, এটা হচ্ছে দীর্ঘদিন থাকে, আর ফসল আশানুরূপ হচ্ছে বেশি হয়, অনেক ভালো হয়। তারপরে হচ্ছে খরচও কম হয়। রাসায়নিক সার ব্যবহার করলে দেখা যায় যে খরচ বেশি। তারপরে হচ্ছে কীটনাশকের ব্যবহার না করে আমরা আটালো ফাঁদ, এই আটালো ফাঁদ আমরা দেই, আটালো ফাঁদ, তারপরে হচ্ছে ফেরেমন ফেরেমন ফাঁদ, তারপর বিষটোপ, এগুলো ব্যবহার করি। ব্যবহার করার কারণে আমাদের হচ্ছে উৎপাদন খরচ অনেকটাই কম হয়। নিরাপদ সবজি উৎপাদন করে আমরা উৎপাদনকারী কৃষকদেরকে আগ্রহ প্রকাশ করার কারণে আমাদের হচ্ছে কৃষক ভাইয়েরা যারা নিরাপদ সবজি খায় তাদের শরীরে রোগ ব্যাধি কম দেখা যায়।
এখানে গ্রামীণ উন্নয়ন প্রকল্প কাজ করে যাচ্ছে নিরাপদ সবজির উপরে। তো চুপিনগরের চুপিনগর ইউনিয়নের আমরা কয়েকটা গ্রাম নিয়ে কাজ করি, যেমন ডি কুষ্টিয়া, ক্ষুদ্র কুষ্টিয়া, কামারপাড়া, জয়ন্তীবাড়ি, লাটিয়াবাড়ি এবং চুপিনগরের কিছু অংশ। এই কয়েকটা গ্রাম নিয়ে আমরা কাজ করি। আমরা পরোক্ষভাবে প্রায় চোদ্দোশো কৃষকের সঙ্গে কাজ করি, এই চোদ্দোশো পরিবারে আমরা যাওয়া আসা করি। আর প্রত্যক্ষভাবে দুইশো আশি জনের সাথে আমরা নিয়োজিত আছি আর কি। তো আমরা মূলত ট্রেনিংয়ে এক্সপার্ট করি কৃষকদের। আমাদেরকে ট্রেনিং দেওয়ায় এমসিসি বাংলাদেশ, অর্থাৎ যারা দাতা সংস্থার লোক, তারা আমাদেরকে ট্রেনিং করায়, ট্রেনিং করে এক্সপার্ট করে আমাদেরকে এক্সটেনশনালের জন্য ফিল্ডে ছেড়ে দিয়েছে আর কি। তো আমরা সেই বিষয়গুলো নিয়ে আমরা কৃষক পর্যায়ে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আমরা বিভিন্ন মেসেজে দিয়ে থাকি, যেমন আমরা উঠোন বৈঠকের মাধ্যমে তাদেরকে ট্রেনিং দিয়ে থাকি, মাঠ দিবসের মাধ্যমে তাদেরকে লার্নিং ভিডিও তাদেরকে ট্রেনিং দিয়ে থাকি, এমনকি ওয়ার্কশপ, সেমিনার এবং এক্সপ্রেসার ভিজিট, এগুলোর মাধ্যমে আমরা তাদেরকে ট্রেনিং দিয়ে থাকি। তো এই ট্রেনিং নিয়ে তারা উপকৃত হচ্ছে না তা না, অনেকেই ডেভেলপ হয়েছে এবং অনেকেই মানে মধ্যসত্ত্বের মধ্যে রয়েছে, তারা কাজ করছে আর কি। তো আপনার শতকরা তো আশি থেকে পঁচাশি পার্সেন্ট যদি অটোমেটিকলি মানে তারা কাজ করে যায়, এটাই আমরা হান্ড্রেড পার্সেন্ট মেনে নেবো আর কি। তো আমাদের কৃষকরা মূলত খুব ভালো কাজ করে যাচ্ছে। আমরা যতটুকু পারি তাদের সঙ্গে তৎপরভাবে জড়িত আছি, আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি এবং আমাদেরকে এমসিসি বাংলাদেশ পরামর্শ দিয়ে যাচ্ছে। আমরা পরামর্শ দিচ্ছি, যেমন আমরা আমরা নিরাপদ সবজি এর ওপর কাজ করি। যেমন নিরাপদ সবজি এটা মানুষের দেহের ক্ষেত্রে মানে খুবই ভালো। এই নিরাপদ সবজি খেলে বিভিন্ন রোগ বালাই থেকে আমরা রক্ষা পাবো এবং শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আমরা মানে শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং বিভিন্ন রোগ বালাই থেকে আমরা রক্ষা পাবো। আর এই নিরাপদ সবজি মূলত বিভিন্নভাবে আমরা পদ্ধতি অবলম্বন করি তাদেরকে করানোর জন্য। যেমন আমরা ট্রাইকো কম্পোস্ট সার, ভার্মি কম্পোস্ট সার, আটালো ফাঁদ, তারপরে এই যে ফেরোমন ফাঁদ এবং বেড ট্রাপ, এগুলোর মাধ্যমে এই যে ফাঁদ ফসল, যেটা আইল ফসল বলি আমরা, তারপরে আপনার এই পরাগায়নের জন্য গাঁদা ফুল সম্প্রসারণ করে থাকি জমির মধ্যে, এগুলোর মাধ্যমে আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করছি করছি আর কি। কৃষকরা এগুলো গ্রহণ করেছে এবং তারা বাস্তবে তারা কর্মক্ষেত্রেও করছে। এর সফলতা আল্লাহর রহম আমরা পাচ্ছি আর কি। তো গ্রামীণ উন্নয়ন প্রকল্প দুই হাজার আট সাল থেকে কাজ করে যাচ্ছে, প্রায় চব্বিশ সাল যায় যায় ভাব, মাঝখানে প্রায় ষোলো বছর অতিবাহিত হইল। তো এই গ্রামের অনেক কৃষকই এত এক্সপার্ট হয়েছে, তাদের সবজি আপনার শহর লেভেলে মানে মোটামুটি যাই হোক মানে শহর লেভেলেও চাহিদা রয়েছে। তো আমাদের এই প্রকল্প এরিয়ায় যতগুলো কৃষক এই নিরাপদ সবজি করে তাদের জন্য একটা সেল সেন্টারের ব্যবস্থা করা হয়েছে এই চুপিনগর ক্ষুদ্র কুষ্টিয়ায় আর কি সেল সেন্টার। তারা সকালবেলা টাটকা শাকসবজি তুলে সেখানে নিয়ে যায় এবং সেল সেন্টার তাদের ন্যায্য মূল্য দেয়। বাজারে যদি যে সবজি হয়তো বিশ টাকা বা তিরিশ টাকা কেজি গেল, কেজি প্রতি এক বা দুই টাকা এই গ্রামীণ উন্নয়ন প্রকল্প তাদেরকে বেশি দিয়ে থাকে। এতে করে কৃষকদের আপনার অনেক সাশ্রয় হয়, যেমন তাদের হাট বাজারে যেতে হয় না, সময়ের অপচয় হয় না এবং হাট বাজারে হাট বাজারে যে যে খাজনা দিতে হয় সে খাজনা থেকে তারা মোটামুটি মানে রক্ষা পায় বা সাশ্রয় হয়। আর সবচেয়ে বড় কথা, এই গ্রামের মানুষ এবং বগুড়া শহরের অনেক শপিং মল এই সবজিগুলো যাচ্ছে, এই সবজিগুলো গ্রামের মানুষ খাচ্ছে, আমরাও খাচ্ছি এবং বগুড়া শহরের অনেক কর্মকর্তা কর্মজীবী মানুষ তারা এই সবজি খাচ্ছে, খেয়ে উপকৃত হচ্ছে। তো এই উপকৃতর জন্য আমার বিনীত অনুরোধ থাকবে, আমরা যতটুকু মেসেজ দিচ্ছি আমাদের সদস্যের মধ্যে বা সদস্যের বাইরেও আমরা মেসেজ দিয়ে থাকি, কেউ যদি আগ্রহ প্রকাশ করে আমাকে শেখানোর জন্য এই বিষয়গুলো একটু আপনারা তাগিদ দেন বা পরামর্শ দেন, আমরা তাও দিয়ে থাকি। তো আমার বিনীত অনুরোধ থাকবে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে এই ভালো কাজ, এটা তো নিয়ামতমূলক কাজ, এটা এই নিয়ামতমূলক কাজকে আপনারা একটু এক্সটেনশন করবেন, মানে সম্প্রসারণ করবেন, এতে আপনাদেরও সব আমাদেরও সব।